একটা chal kumro দুদিন 50-50 করে দুদিন রান্না করে খেলাম। তো কোন দিন কোনভাবে রান্না করলাম দুটোই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে recipe শুরু করছি। আজকে recipe রয়েছে chal kumro ghanto. তো দুইভাবে আমি chal kumro ghanto করছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, প্রথম দিন যখন রান্না করেছিলাম সর্ষে, কাঁচা লঙ্কা আর নারকেল দিয়ে, নারকেলটা কুড়িয়ে ভালো করে তেলে ফোড়নে আমি ভেজে দিয়েছি। তারপর এইভাবে আজকে প্রথম দিন খেলাম। পরের দিন কি করে খেলাম দেখো, কাঁঠালের দানা দিয়ে। এবছর কিন্তু লাস্ট খাওয়া কাঁঠালের দানা, এবছর আর নেই। এ কটা রেখেছিলাম একজনকে দেবো বলে, তো এতদিন ধরে যাওয়া হচ্ছে না বলে দেওয়া হয়নি। সেটা হলো আমার মেজদি কাঁঠালের দানা খেতে ভালোবাসে বলে ওর জন্য রেখেছিলাম। তো যাবো যাবো করে আর যাওয়া হয়ে ওঠেনি। তো আমি ভাবলাম কি নষ্ট হয়ে যাচ্ছে, যাওয়া যখন হচ্ছে না তাহলে আমি করে নিই, তাই জন্যে আর ফেলে দিয়ে কী হবে। তাই ভাবলাম chal kumro ghanto দিয়ে রান্নাটা করি, তোমাদের সাথে শেয়ার করব। তো সামান্য কিছুটা সর্ষে ফোড়ন দিয়ে আমি কাঁঠালের দানাগুলো লাল লাল করে ভেজে নেব। তোমরা কিন্তু অবশ্যই এটা লাল লাল করে ভাজবে। আর এই কাঁঠালের দানা যখন মুখে পড়বে না, হেভি সুন্দর একটা সেন্ট আসে। কাঁঠালের দানা ভাজা এমনি শুধুও খাওয়া যায়। তো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, দিয়ে দিলাম আমি এবার চাল কুমড়োটা। chal kumro কেটে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম ঝুড়িতে, যাতে করে একদমই জল না থাকে। আর এইসব recipe তে না জল বেরিয়ে যায়, একটুখানি নুন দিলেই জল বেরিয়ে যাবে। তো অনেকটা জল বেরোনোর জন্য আমি একটু আগে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তো দিয়ে দিলাম, দেখো গোল গোল লঙ্কা ছিল, তার জন্য একটু হাফ হাফ খুন্তি দিয়ে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ। আর তোমরা কি এইভাবে এই recipe কোনোদিন খেয়েছো? যদি না খেয়ে থাকো, আমি চাইবো তোমরা অবশ্যই একবার খেয়ে দেখো। আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, কমেন্টে এসে বলবে কেমন খেলা recipe টা। তো সামান্য নুন হলুদ দিয়ে আমি নেড়ে চেড়ে সবটা আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে রান্না করব ঠিক 2 থেকে 3 মিনিট। লাউ, chal kumro এই সমস্ত বেশ খেতে ভালোই লাগে। সেইভাবে যদি একটুখানি টেস্টি করে রান্না করা যায় না, একথালা ভাত খাওয়া যায়, নিরামিষও খাওয়া যায়, আমিষও খাওয়া যায়। তো chal kumro ghanto আমি একদিন আমিষ করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যখন খেতে বসেছি তখন ভেবেছিলাম যে বন্ধুদের সাথে শেয়ার করলে খুব ভালো হতো, কিন্তু সেটা শেয়ার হয়নি। আমি অবশ্যই একদিন মনে মনে ভেবে রেখেছি, আমি অবশ্যই এভাবে করলে তোমাদের সাথে শেয়ার করব। তো recipe টার কিন্তু জলটা টেনে গেছে, আর চাল কুমড়োটার আর দানাটা দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ চিনি। এইসব recipe যেহেতু একটু টক হয়, তার জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। আমি ভরা ভরা 1 চামচই দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো।
দাঁড়াও দাঁড়াও, স্কিপ করে যেও না, এখানে আরও একটা মশলা কিন্তু পড়বে। এখানে কিন্তু রান্নাটা শেষ হয়ে যায়নি, তবে ভিডিওটা দেখতে থাকো। ফুল ভিডিওটা না দেখলে বুঝবে কি করে কখন কোনটা কীভাবে দিলাম। এবার যে মশলাটা আমি অ্যাড করব সেটা হলো ধনে আর জিরে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, গরম গরম ভেজে গুঁড়ো করে নিয়েছি, একদম রানিং এক্ষুনি ভেজে দিয়ে দিলাম। তো স্বাদটা কিন্তু খুব সুন্দরই এসছে আর সেন্টটাও খুব সুন্দর এসছে। অনেক দিন আগে একটা আমি মশলা করে রেখেছিলাম ধনে জিরে ভেজে, সেই মশলাটা শেষ হয়ে গেছে, তার জন্য আমি আজকে আবার এটা রানিং ভেজে এক্ষুনি দিলাম। তো গন্ধটা এত সুন্দর এসছে না, কি বলবো তোমাদের। কয়েকদিন আগে যদি করে রাখি না মশলাটার গন্ধটা ঠিক আসে না, তার জন্য রানিং করে দিলাম, বেশ সুন্দর স্বাদ এসছে। তোমরা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করো। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের ফোনে।